আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা নিয়ে কথা বলবো, যেটা অনেকের জীবনকে খুবই কঠিন করে তোলে। সেটা হলো ডিস্ক প্রলাপস, যা সাধারণত স্লিপ ডিস্ক, হার্নিয়েটেড ডিস্ক বা পিএলআইডি নামে বেশি পরিচিত। ডিস্ক প্রলাপস কি, কেন ডিস্ক প্রলাপস হয়, এর লক্ষণগুলো কি কি, কি কি প্যাথোলজিক্যাল পরীক্ষা আছে যেগুলো করলে সঠিকভাবে জানতে পারবেন আপনার ডিস্ক প্রলাপস হয়েছে কিনা, কি কি কাজ আছে যেগুলো করলে আপনি ডিস্ক প্রলাপসকে প্রতিরোধ করতে পারেন, এর সঠিক চিকিৎসা কী, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। আপনি যদি ডিস্ক প্রলাপসের রোগী হয়ে থাকেন, একটাই অনুরোধ করবো, ভিডিও শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনার জন্য অনেক উপকার হবে। পুরো ভিডিওতে আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার মুরাদ। তাহলে চলেন শুরু করা যাক। ডিস্ক প্রলাপস কি? আমাদের মেরুদণ্ড অসংখ্য ছোট ছোট হাড় দিয়ে তৈরি, যাকে ভার্টিব্রা বলে। এই ভার্টিব্রাগুলোর মাঝখানে নরম এক ধরনের কুশন থাকে, যাকে ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলে। এই ডিস্কগুলো মেরুদণ্ডকে নমনীয় রাখে এবং শক অ্যাবজর্বার হিসাবে কাজ করে, অর্থাৎ চলাফেরা এবং আঘাতের ক্ষেত্রে মেরুদণ্ডকে রক্ষা করে। যখন কোনো কারণে ডিস্কের বাইরে শক্ত আবরণ অ্যানুলাস ফাইব্রোসাস ফেটে যায় এবং ভেতরের নরম জেলির মতো অংশ নিউক্লিয়াস পালপোসাস বের হয়ে আসে, তখন তাকে ডিস্ক প্রলাপস বা হার্নিয়েটেড ডিস্ক বলা হয়। সহজ ভাষায় ডিস্ক তার আসল অবস্থান থেকে সরে যায় বা বেরিয়ে আসে এবং স্নায়ুর উপরে চাপ সৃষ্টি করে। ডিস্ক প্রলাপসের কারণগুলো কী? অনেক কারণে ডিস্ক প্রলাপস হয়, তার মধ্যে উল্লেখযোগ্য হলো আপনি যদি কোনো ভারী জিনিস ভুল পদ্ধতিতে ওঠান, সেক্ষেত্রে কিন্তু ডিস্ক প্রলাপস হতে পারে। মানে আপনি কোনো বেশি ওজনের জিনিস নিচ থেকে উপরে ওঠানোর সময় যদি মেরুদণ্ড বাঁকিয়ে তুলতে যান, সেক্ষেত্রে মেরুদণ্ডে আঘাত লাগতে পারে, আপনার ডিস্ক প্রলাপস হতে পারে। আঘাত, সরাসরি কোনো কারণে যদি মেরুদণ্ডে আঘাত লাগে অথবা খেলাধুলার সময় যদি আপনি মেরুদণ্ডে আঘাত লাগেন, সেক্ষেত্রেও কিন্তু ডিস্ক প্রলাপস হতে পারে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মেরুদণ্ডের স্থিতিস্থাপকতা কমে যায়, সেক্ষেত্রে কিন্তু ডিস্ক প্রলাপসের সম্ভাবনা বেড়ে যায়। ওজন, আপনার ওজন যদি অতিরিক্ত হয়, সেক্ষেত্রেও কিন্তু ডিস্ক প্রলাপস হতে পারে। ভুল বসার পদ্ধতি, আপনি যদি ভুলভাবে বসে দীর্ঘ সময় আপনি ডেস্কে জব করেন, কোনো কাজ করে থাকেন, তাহলেও কিন্তু আপনার ডিস্ক প্রলাপস হতে পারে। বংশগত কারণ, অনেকের কিন্তু বংশগতভাবেই ডিস্ক দুর্বল থাকতে পারে। শরীর চর্চার অভাব, আপনি যদি নিয়মিত শরীর চর্চা না করেন, সেক্ষেত্রে আপনার ডিস্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। ধূমপান, আপনি যদি অনেক বেশি ধূমপান করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ডিস্কের ক্ষতি হতে পারে। ডিস্ক প্রলাপসের লক্ষণ কি কি? ডিস্ক প্রলাপসের লক্ষণ নির্ভর করে কোন ডিস্ক প্রলাপস হয়েছে এবং কোন নার্ভের উপরে বেশি চাপ পড়ছে তার উপরে। তবে বেশিরভাগ ক্ষেত্রে ডিস্ক প্রলাপস ঘাড়ে এবং কোমরে হয়ে থাকে।
যদি আপনার ঘাড়ে ডিস্ক প্রলাপস হয় তাহলে যে সিমটমগুলো আপনি লক্ষ্য করবেন সেটা হলো আপনার হাতে প্রচণ্ড ব্যথা হবে, ব্যথা ঘাড় থেকে হাতের একদম পুরো হাত ব্যথা করবে, হাত ঝিনঝিন করবে, অবশ হয়ে যাবে, হাতে কোনো কিছু উঠাইতে পারবেন না। এই লক্ষণগুলো যদি দেখেন তাহলে হয়তোবা আপনার ঘাড়ে ডিস্ক প্রলাপস হয়েছে। আপনার যদি কোমরে ডিস্ক প্রলাপস হয় তাহলে আপনার ব্যথা কোমর থেকে নিতম্ব দিয়ে পায়ের তলা পর্যন্ত হবে, প্রচণ্ড ব্যথা হবে, ঝিনঝিন করবে, অবশ হয়ে যেতে পারে, আপনার পা ভারী ভারী হতে পারে, আপনি হাঁটা চলাচল করতে পারবেন না বা কষ্ট হবে, আপনি প্রস্রাব পায়খানায় বসলে ব্যথা অনেক বেশি বেড়ে যেতে পারে, কোনো কোনো ক্ষেত্রে কারোর পায়খানা প্রস্রাবও বন্ধ হয়ে যেতে পারে। এই লক্ষণগুলো যদি আপনি আপনার মধ্যে দেখেন তাহলে হয়তোবা আপনার কোমরের ডিস্ক প্রলাপস হয়েছে। প্যাথোলজিক্যাল কী কী টেস্ট আছে যে টেস্টগুলো করলে আপনার ডিস্ক প্রলাপস হয়েছে কিনা সেটা কনফার্মভাবে জানা যাবে। প্রথমে ডক্টর আপনার যাবতীয় লক্ষণ শুনবেন, জানবেন, আপনাকে ফিজিক্যালি পরীক্ষা করবেন, তারপরে কিছু টেস্ট আছে কনফার্ম হওয়ার জন্য সেগুলো দিতে পারে, যেমন এক্স রে। এক্স রে করলে আপনার হাড়ের গঠনটা বোঝা যায়, কিন্তু সরাসরি ডিস্ক প্রলাপস এক্স রেতে আসবে না। এমআরআই নামে একটা পরীক্ষা আছে যেটা করলে খুব ভালোভাবে বোঝা যায় কোন নার্ভ কী পরিমাণ চাপ পড়েছে আর কি, মানে ডিস্ক প্রলাপসটা কতখানি হয়েছে এবং কোন নার্ভের উপরে এক্স্যাক্ট কতটা চাপ দিচ্ছে। সিটি স্ক্যান আছে, এটা করলেও কিন্তু জানা যায়। এছাড়াও ইএমজি এবং এনসিএস নামেও নার্ভের কিছু পরীক্ষা আছে, যে পরীক্ষা করলেও বুঝতে পারা যায় আপনার নার্ভ কতটা ইনজুর্ড হয়েছে। ডিস্ক প্রলাপস প্রতিরোধে আপনার করণীয় কিছু কাজ আছে যেগুলো করলে ডিস্ক প্রলাপসকে প্রতিরোধ করা যায়। তার মধ্যে প্রথম যে কাজ সেটা হলো সঠিকভাবে বসা, মানে আপনি যে কাজেই করেন, যেখানে বসেন আপনাকে সঠিকভাবে বসতে হবে, মেরুদণ্ড সোজা করে। দ্বিতীয় যে কাজ ব্যায়াম। মেরুদণ্ডের পেশিগুলোকে শক্তিশালী করার জন্য নিয়মিত যদি ব্যায়াম করেন তাহলে কিন্তু আপনার জন্য খুবই ভালো এবং ডিস্ক প্রলাপসের সম্ভাবনা কমে যাবে। এই ক্ষেত্রে সাঁতার, যোগ ব্যায়াম এগুলো খুবই কার্যকরী। ওজন নিয়ন্ত্রণে রাখা, আপনার ওজন যদি অতিরিক্ত হয় তাহলে সেটা অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। ধূমপান থেকে নিজেকে বিরত রাখা, দীর্ঘ সময় এক জায়গায় একটানা বসে না থাকা। আপনি যদি কোনো ধরনের ডেস্ক জব করেন তাহলে অবশ্যই একটানা অনেকক্ষণ বসে থাকবেন না, কিছুক্ষণ কাজ করার পরে কিছুক্ষণ আবার হেঁটে আসবেন, তারপর আবার বসবেন। ভারী জিনিস তোলার সঠিক পদ্ধতি ব্যবহার করা, যেমন আপনি কোনো ভারী জিনিস যদি নিচে থেকে উঠাতে যান সেক্ষেত্রে মেরুদণ্ড না বাঁকিয়ে আপনি কোমরটাকে বাঁকিয়ে মেরুদণ্ড সোজা রেখে কোনো জিনিস ওঠাবেন, এক্ষেত্রে আঘাতের সম্ভাবনা কমে যাবে এবং আপনার ডিস্ক প্রলাপস হবে না। এবারে বলবো ডিস্ক প্রলাপসের চিকিৎসা। ডিস্ক প্রলাপসের প্রথম চিকিৎসা হলো আপনাকে সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে। যদি আপনি মডার্ন মেডিসিন খেয়ে থাকেন তাহলে আপনাকে বিভিন্ন ধরনের পেন কিলার দেওয়া হতে পারে, যে পেন কিলার খেলে প্রাথমিক অবস্থায় কিছুটা আরাম পাবেন, কিন্তু আপনার যদি খুব সিভিয়ার পর্যায়ে ডিস্ক প্রলাপস হয়ে যায় সেক্ষেত্রে সার্জারির প্রয়োজন হতে পারে। আপনি যদি মডার্ন মেডিসিন খেয়ে ক্লান্ত হয়ে যান, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া নিতে চাচ্ছেন না, আপনি অল্টারনেটিভ কোনো পদ্ধতি খুঁজছেন, তাহলে আপনি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করতে পারেন। ডিস্ক প্রলাপসের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুবই ভালো ভালো ওষুধ আছে, যে ওষুধগুলো খেলে ডিস্ক প্রলাপস আপনার সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া।
অনেক ওষুধ আমরা ব্যবহার করে থাকি হোমিওপ্যাথিতে ডিস্ক প্রলাপসের জন্য, তার মধ্যে কিছু ওষুধ এবং তার লক্ষণ নিয়ে আমি এখন কথা বলবো। 1, কলোথিন্স। আপনার ডিস্ক প্রলাপসের ব্যথা যদি কোমর থেকে পা পর্যন্ত সাইটিকার মতো ব্যথা হয় এবং আপনি কোথাও বসলে সামনের দিকে ঝুঁকে বসলে আপনার ব্যথাটা কম মনে হচ্ছে, আপনার ব্যথার জন্য আপনি একেবারে দুমড়ে মুচড়ে কুচড়ায় যাচ্ছেন, এমন যদি লক্ষণ থাকে তাহলে কলোথিন মেডিসিনটা কিন্তু খুবই ভালো কাজ করতে পারে। 2, ন্যাফোলিয়াম। আপনার ব্যথা যদি কোমর থেকে পা পর্যন্ত ছড়িয়ে যায়, ব্যথাটার জন্য যদি পা অবশ ঝিনঝিন ভাব থাকে, হাঁটা চলাচল বসলে আপনার ব্যথা বেড়ে যায়, এই লক্ষণ থাকলে ন্যাফোলিয়াম মেডিসিনটা খুব ভালো হেল্প করতে পারে। 3, হাইপেরিকাম। আপনার যদি কোনো আঘাত লাগার পরে আপনার নার্ভের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার পা যদি অবশ হয়ে যায়, ঝিনঝিন করে কেটে ফেলার মতো মনে হচ্ছে ইলেকট্রিক শক মারছে এমন ব্যথা হয়, তাহলে কিন্তু হাইপেরিকাম মেডিসিনটা খুবই ভালো কাজ করতে পারে। রাস্টক্স, আপনার ব্যথা যদি চুপচাপ শুয়ে থাকলে বেড়ে যায়, হাঁটাহাঁটি করলে কমে যায়, বিশেষ করে বর্ষাকালে যদি আপনার এই ধরনের সমস্যা বেশি হয়, অনেক যন্ত্রণা করছে, পাটা আপনি কাউকে টিপে দিতে বলছেন, গরম সেঁক দিলে ভালো লাগছে, বা দড়ি বা রশি দিয়ে কোনো কিছু দিয়ে পা বেঁধে ফেলছেন ব্যথা বা যন্ত্রণার কারণে, তাহলে রাস্টক্স মেডিসিন আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। ব্রায়োনিয়া অ্যালবা, আপনার ব্যথার জন্য যদি আপনি হাঁটা চলাচল করতে না পারেন, মানে হাঁটতে গেলেই আপনার ব্যথা বেড়ে যায়, চুপচাপ শুয়ে থাকলে আপনার ব্যথা কমে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ব্রায়োনিয়াটা খুব ভালো কাজ করতে পারে। এই সময় একটু লক্ষ্য করবেন যে আপনার ব্যথা যখনই বেড়ে যাচ্ছে, আপনার পানি খাওয়ার পরিমাণ বেড়ে যাচ্ছে, আপনার পায়খানাটা কষা হয়ে যাচ্ছে, এই সমস্যা থাকলে কিন্তু ব্রায়োনিয়া আপনার মেডিসিন। স্কোবিলাসিপ, আপনার ব্যথা যদি কোমরে প্রচণ্ড পরিমাণে থাকে, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে ব্যথা অনেক বেড়ে যায়, আপনি একেবারে সহ্য করতে পারেন না, তাহলে কিন্তু এই মেডিসিনটা আপনাকে খুব ভালো হেল্প করতে পারে। ডিস্ক প্রলাপসের জন্য যদি আপনার নিউরালজিক পেন হয় তাহলে এই ম্যাকফস ওষুধ খুব ভালো কাজ করতে পারে। এই ওষুধের লক্ষণ হলো ব্যথা হঠাৎ করে আছে, হঠাৎ করে চলে যায়, গরম সেঁক দিলে আপনি ব্যথায় আরাম পান, তাহলে ম্যাকফস ওষুধটা আপনার জন্য। এছাড়াও আরও অনেক ওষুধ আছে যেগুলো আমরা ব্যবহার করে থাকি। আপনার যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে আমি পরামর্শ দেবো আপনার নিকটস্থ একজন ভালো অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। তিনি আপনার প্রপার কেস হিস্ট্রি নিয়ে আপনার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন সেটা দিবেন। এটা খেলে ধীরে ধীরে আপনার এই ডিস্ক প্রলাপসের সমস্যা থেকে আপনি আরাম পেয়ে যাবেন। এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকেন, ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে করেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।